সকলকে শুভেচ্ছা। আমরা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে আজকে খুব সুন্দর একটি মুহূর্ত ধারণ করে রাখছি। আমাদের স্মৃতির পাতায় যুক্ত হোক আরেকটি সুন্দর মুহূর্ত। আজ আমরা ছোট্ট ছোট্ট সোনামণিরা ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানের চারুকলা ভর্তি কোচিংয়ের দুই হাজার পনেরো সালের পঞ্চম ব্যাচের শিক্ষার্থী ছিলেন প্রসেনজিৎ ঘোষ। আর সে এবছর আঠারোতম নিবন্ধনে সফলতা অর্জন করে বর্তমানে খুলনা শহীদ তিতুমীর মাধ্যমিক বিদ্যালয়ের drawing শিক্ষক হিসাবে যুক্ত তিনি জয়েন করেছেন। তাকে আমরা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমরা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে আমাদের ছোট ছোট কচি শিশু শিল্পীরা, আমাদের ছোট্ট মামনি একটু তাকান তো, এই যে রাফসান, সবাই আমরা একটু করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো। এই সুন্দর মুহূর্ত আমাদের কাছে আজকের গর্বের বিষয়, কারণ সে এক সময় এখানে শিক্ষার্থী হয়ে এসেছিলেন, এখন সেই শিক্ষার বিশ্ববিদ্যালয় থেকে পরবর্তীতে বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে পরবর্তীতে সে একজন শিক্ষক হিসেবেই আবার সে চারুকলার একজন শিক্ষক হিসেবেই একটা স্কুলের দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা তার মঙ্গল কামনা করছি। সে যে বিষয়ে চাকরি করছেন, সে যে বিষয়ে দায়িত্ব পেয়েছেন, সেই দায়িত্ব যেন সুন্দরভাবে আমাদের নবীন প্রজন্মদের জন্য সুন্দরভাবে শিক্ষা দিয়ে তার সুনাম অর্জন করতে পারে, এমনটা আশাবাদ ব্যক্ত করছি। আমি তার শিক্ষক চিত্রশিল্পী মিলন বিশ্বাস। আমরা জানতে চাইবো যে প্রসেনজিৎ ভাইয়ের যেদিনকার জানছেন যে আপনি একজন শিক্ষক হয়েছেন, আপনার কেমন লেগেছিল?
আসলে ওই দিনটা তো জীবনের সবথেকে শ্রেষ্ঠ মুহূর্ত। মানে লাইফের সবথেকে শ্রেষ্ঠ মুহূর্ত হচ্ছে যখন আমি জানতে পারছি বা আমি দেখতে পারছি নেটে যে আমি আমার মেধা তালিকা ওখানে আছে। স্যার আর কি বলবো।
আর আজকে এই যে ছোট ছোট বাবুদের সাথে দেখা করে বা তারা যে আপনাকে ফুল দিয়ে অভিনন্দন জানিয়েছেন,
স্যার আমি আপনাদের স্যার আমি তো এখানে স্যার অনেক বছর পরে আসলাম হিসাব করে। এখন আজকে
না সে সময়ের অভাবে আপনি আসতে পারেন না সেটা তো আলাদা কথা, কিন্তু আজকে যে পরিবেশটা বা আগের যে পরিবেশটা আর বর্তমান পরিবেশটা, হ্যাঁ
না আজকে তো স্যার অফিসের এই স্যার বর্তমান পরিবেশটা অনেক সুন্দর। আমাদের সময় এরকম পরিবেশটা তো আসলে এতটা ছিল না। কিন্তু আজকে যুক্ত হয়েছে স্যার, হ্যাঁ।
না অনেক কিছু যুক্ত হয়েছে art একাডেমি, এটা তো স্বাভাবিক।
কিন্তু আমি স্যার পুরোনো ঐতিহ্য কিছু আসলে দেখতে পাচ্ছি যেটা আমাদের এখন কালচার হিসেবে গেছে।
কারণ জি জি আমরা আসলে যারা শিল্প চর্চা করে তারা মূলত এক একজন এক এক ধরনের চিন্তা ভাবনা নিয়ে সামনে আগা আগানোর চেষ্টা করে।
চিন্তা চিন্তাশীলতা হয়।
যেমন কালকে একজন ঢাকা থেকে আসছেন, আহ অতিথিরা পাঁচজন রাত্রে এখানে ভিজিট করছে, তখন আমার কাছে প্রশ্ন করছিল যে আপনার পরিকল্পনা কি বা কে, তখন আপনার এখানে স্টুডেন্ট সংখ্যা আছে কত, তখন আমি বলছি আসলে স্টুডেন্ট কত আছে জানি না, আমি শিল্প চর্চা করছি, ওটা ব্যবসার মোটে না, মানে আমি আমার কমার্শিয়াল লেভেলটা আমি যুক্ত হতে চাচ্ছি না, কারণ আমি চাচ্ছি যে ভালো কিছু করতে। আমি নবীনদের হোক, প্রবীণদের হোক, যেভাবে হোক না কেন, আমার মাধ্যমে আমার যতটুকু চেষ্টা আছে, ইচ্ছা আছে, আমি পূর্ণ করতে চাই আমার এই শিল্প চর্চার মাধ্যমে। তো আজকের আবারও অভিনন্দন জানাই, আপনার জীবন সফল এবং সুন্দরভাবে আলোকিত হোক, এই শিল্প চর্চার মাধ্যমে আপনার স্বপ্ন বাস্তবায়ন হোক। আমরা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে এবং এখানে উপস্থিত আছে ষোলোতম ব্যাচের শিক্ষার্থী আহ সাগর ফকির এবং উপস্থিত আছে অত্র প্রতিষ্ঠানের সহকারী পরিচালক, উপস্থিত আছেন আরো একজন সহকারী শিক্ষিকা শর্মী দেবনাথ, আর আমার ছোট ছোট্ট সোনামণিরা। আপনারা সবাই খুশি তো? হ্যাঁ, এখন আমাদের একটা সাগর ফকির একটা করে কেক দেন। আর্ট একাডেমির সাথে যারা যুক্ত আছেন আমাদের সকল সদস্যদের বলবো এবং সকল শুভাকাঙ্ক্ষীদের বলবো, আপনারা খুলনা আর্ট একাডেমির জন্য শুভকামনা করবেন। আমরা যেন তাদের এখানে যারা আসে, খুলনা আর্ট একাডেমির আঙিনায় যারা আসে, তাদের জন্য আমরা শিল্প চর্চার মাধ্যমে সুন্দর পথের একটি সন্ধান দিতে পারি, এমনটা প্রত্যাশা রেখে আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরও সকলের শুভকামনা করে আজকের ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ এই ভিডিওটি ধারণ করছি। স্মৃতির পাতায় যুক্ত করে রাখার জন্য সবাই ভালো থাকবেন। সকলকে নমস্কার।